আপনি সকিনা বেগম?
আমি সকিনা।
ভোট দিয়েছেন আপনি?
না।
কেন, কি হয়েছে সমস্যা কি?
এই ভোট দিতে আসলি বলিছে যে তোমার ভোট আর একজনে দিয়ে গেছে, ওই জন্য ওই যে লেহের আইছে সে নি।
আপনার ভোট আরেকজনে দিয়ে গেছে সেটা বলেছে।
হয়, হয়।
এখানে আসলে প্রিজাইডিং অফিসারও উপস্থিত রয়েছেন, আমরা তার কাছে শুনবো যে আসলে এখানে কি সমস্যা হয়েছে।
এখানে আসলে এর পূর্বে যিনি সকিনা বেগম, পিতা সমীর উদ্দিন, মাদার জুলেখা বেগম এবং আইডি কার্ড সহ এসে তিনি ভোটটা দিয়ে গেছেন।
আপনারা কি আইডি কার্ড দেখেছিলেন?
জি, আমরা আইডি কার্ড দেখেছি এবং সেখানে সেই মহিলার এসে আইডি কার্ড তিনি প্রথমবার আনেন নাই, দ্বিতীয়বার আনছেন। তাকে প্রথমবার বলা হলে তিনি দ্বিতীয়বার আইডি কার্ড নিয়ে এসে ভোট দিয়ে গেছেন।
আমার বাড়ি
এবং
আপনি কি অরিজিনাল আইডি কার্ড দেখছেন?
জি, অরিজিনাল এনআইডি আমি তো দেখি না, আমার যারা সেখানে বা লেখাই আছে এনআইডি ভেরিফাই করা হয়েছে।
আপনি দেখেন নাই?
আমি কি ভোট নিচ্ছি?
তাহলে সেই রুমে আমরা একটু যাই, তার সাথে কথা বলবো।
আচ্ছা, আসেন। হ্যাঁ, ওনার এটা দেখাই দেন যে আপনার এনআইডি ভেরিফাই করে ওনার ভোটটা নিয়েছেন।
এই যে আপনার, এই যে
স্মার্ট কার্ড ভেরিফাই করা হয়েছে।
এই প্রথমে ইনি যে আইছিল ওনারে ফেরত দিছি, উনি হচ্ছে আপনার এই নাম্বার বলছিল, পরে উনি নাম্বার ঠিক করে ফিরে আসলে স্মার্ট কার্ড নিয়ে আইছিল এবং স্মার্ট কার্ড আনার পরে আমি লিখে রাখছি স্মার্ট কার্ড ওকে। এই যে ইন্দাও আছে সাক্ষী।
তাহলে এই স্মার্ট কার্ডটা কিভাবে আসলো তাহলে? এটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট?
এখন আমি তো এটা বলতে পারছি না যে ইন্ডা তো সাক্ষী, ইনাদের সামনে আমি স্মার্ট কার্ড আনাইছি, আনাইছি না ভাই?
হ্যাঁ, ছবি তো মেলানো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু মুখটা খোলেন তো। হ্যাঁ, এই যে এই পাশে আসেন, এই পাশে আসেন। দেখলেই তো বোঝা যাচ্ছে এটা তো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আপনি আরেকজনটা কেমনে মিলাই দিলেন? এখানে এবার মিলান তো।
এইখানে তো মিলাইছি এবং ইনাদের সাক্ষী নিয়ে আমি মিলাইছি।
ওনার সাথে মেলে? ওনার সাথে কি মেলে?
হ্যাঁ, ইনাদের সাক্ষী নিয়ে মিলাইছি,
আমাদের এখানে ভেরিফাই করার সিস্টেম হচ্ছে যারা পোলিং এজেন্ট থাকবেন ওনারা হচ্ছে এলাকার, ওনারা এলাকার পরিচিত, ওনারা ভেরিফাই করবে যে ইনি ঠিক আছেন কিনা।
আমি ওনাদের সাক্ষী নিয়ে মিলাইছি।
ওনারা তো সবাই এখানে এলাকার লোক, এনারা তো এলাকার লোক।
দুইবার আগে যেহেতু আসলো সে তো বুঝতে পারবো যে ডুপ্লিকেট আছে, তাহলে কিভাবে না কাপড় না খেয়ে।
পোলিং এজেন্টরা
আচ্ছা, অরিজিনাল লোকটাকে এই পোলিং এজেন্টদের কাছে জিজ্ঞাসা করতেছি আমি, অরিজিনাল লোকটা কি ইনি?
না, ও আগে যে দিয়ে দিছে
আর এইটা কি? উনাকি উনি কে?
সেও তো স্মার্ট কার্ড নিয়ে আসে ভাই,
আগে যে দিয়ে গেছে সে নাকি এই ইনি?
উনিও তো স্মার্ট কার্ড দিয়েছে, উনি এসে পরে।
না না, তুমি যে বললে যে আগের লোকই অরিজিনাল, তাহলে এই লোক কি ডুপ্লিকেট?
আগের লোক উনি স্মার্ট কার্ড নিয়ে আসছে, ওনার কাছে স্মার্ট কার্ড দিছে, উনি বলছে না স্মার্ট কার্ড ঠিক আছে।
চেয়ারের সাথে তো তার মিলতেছে।
ও আগে যে মহিলা ভোট দিয়ে গেছে ওই ভাই, যে উনি যে স্মার্ট কার্ডটা নিয়ে আসছে উনি নাম ঠিকানা দেখে বলছে না ঠিক আছে, নাম ঠিকানা না।
কে বলছে? কে বলছে ঠিক আছে? উনি তো আর এই এলাকার না, এলাকার চিনবে না, এলাকার চিনলে তো এরাই চিনবে।
এবং আমি ইনাদের সাক্ষী নিয়ে নিছি যে ভাই এই যে স্মার্ট কার্ড নিয়ে আসছে এবং স্মার্ট কার্ড আনার জন্য, হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কার্ড আনার জন্য আমি ওনারে পাঠাই দিছি এবং সবার স্মার্ট কার্ড তো আনাচ্ছি না, কিন্তু আমি ওনারটা আনাইছিলাম।
মানে আপনি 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 কি মিলাইছিলেন?
ওনার স্মার্ট কার্ডও আনাইছেন, তাহলে এটা কেমনে হইলো?
হ্যাঁ, স্মার্ট কার্ড আনাইছি।
তাহলে ছবি,
প্রথমবার উনি সিরিয়াল নাম্বার ভুল বলেছে, বলার পরে আমি হচ্ছে এই মার্ক করে আমি বলেছি স্মার্ট কার্ড নিয়ে আসেন।
আচ্ছা, এটা কি বিশ্বাসযোগ্য? যদি ছবির সাথে মিলায়?
আচ্ছা, বিশ্বাসযোগ্য, ওনারা তো সবাই সাক্ষী আছেন এখানে।
ইনা তো সাক্ষী আছে, এটা যে আমি একা বলতেছি তা না, সমস্ত এজেন্টরা সাক্ষী,
না, একা না, এবং এটা তো আপনি
তাহলে ওই ভোটটা তাহলে সবাই এনে দেখাতে বেরোতেছেন ওই এলাকার এই এরম যেন
ইনা সাক্ষী দিছে।
আচ্ছা, তাহলে আপনাদের টানার ব্যবস্থা করেন।
তারপরে কার্ডটা পেলে বের হয়ে যাবে কোনটা সঠিক কোনটা ঠিক। আচ্ছা,
কারণ এত কমপ্লেন করে বেরিয়েছে যে আমি ভোট দিতে পারলাম না, এত কষ্ট করে এসে।
কারণ এই মহিলা তো কষ্ট হয়েছে ভোট না দিতে, এখন বেরোয় তুই কষ্ট করে আইছি।
পরের তিন চারবার।
আপনি দোকানের উনি কার মা? হ্যাঁ, মুস্তাকের।
এটা এই ইনসিডেন্ট ঘটতেছে, ওনারা তো সবাই সাক্ষী।
এটা তো কোনোভাবে মিলতেছে না।
এখানে ভেরিফাই করার আছে পোলিং এজেন্টরা, তারা এলাকার।
না, এরা যা বলতেছে তাহলে তো আল্লাহর ফেরেশতা এসে ভোট দিয়ে চলে গেছে। আর একটা বানাই।